হ্যালো, আসসালামু আলাইকুম। Travel With Misou আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো অনেক দিন পরই একটা ডেইলি ভ্লগ নিয়ে চলে আসলাম। আর এই যে সকাল সকাল হচ্ছে যে আম্মু আমাকে নাস্তা বানিয়ে দিল, রুটি আর হচ্ছে আলু ভাজি। তো অনেক দিন পরই রুটি আর আলু ভাজি খাওয়া হচ্ছে। আর মাঝে মাঝে কিন্তু রুটি আর আলু ভাজি খেতে খুব ভালো লাগে। আর আজকে তো আমার অনেক কাজ, কারণ হঠাৎ করেই প্ল্যান হলো যে কালকে হচ্ছে যে ঢাকায় যাব। তো আমি একাই যাব আর কি। এ কারণে হচ্ছে যে সব কিছু প্যাকিং, ব্যাগ গোছানো সব কিছুই হয়েছে। আর হচ্ছে যে তাই এখানে বসে বসে খাচ্ছিলাম আর চিন্তা করছিলাম যে এখনও কত কাজ বাকি আর কত কিছু করতে হবে। আর এদিকে আম্মু হচ্ছে যে আমাকে আম কেটে দিল। আমটা এত মজার ছিল, অনেক অনেক মজার আম ছিল। আর আম টাম খাওয়ার পরে হচ্ছে আমি আমার নাস্তাটা হচ্ছে সেরে ফেললাম। আর এরপর হচ্ছে যে আম্মু আমাকে এক গ্লাস দুধ দিল। এই দুধটা হচ্ছে যে আগেও বলেছিলাম আম্মু একটা জায়গা থেকে দেশি গরুর দুধ নিয়ে আসে। তো খাঁটি দেশি গরুর দুধ খেতে কিন্তু খুব মজা। আর আম্মু সব সময় আনার পরে গরম করার সাথে সাথে আমাকে এক কাপ অবশ্যই দিবে। আর এরপর হচ্ছে যে আমি ব্যাগটা গোছানো শুরু করে দিলাম। আর আমার তো আগামীকাল হচ্ছে ছয়টার দিকে আমার বাস, বাসের টিকিট ভাইয়া অনলাইনে অলরেডি কেটে দিয়েছে, তাই আমার আর যাওয়া লাগেনি। তো এই যে ব্যাগের মধ্যে যা যা জিনিসপত্র ছিল এগুলো বের করে যা যা জিনিসপত্র নিব সেগুলো গুছিয়ে নিচ্ছিলাম। কিছু সেট বাইরের এবং কিছু সেট ঘরের। তো একটা বিশেষ কাজে বা প্রয়োজনে আর কি হঠাৎ করেই ঢাকা যাওয়া লাগছে। আর এখানে হচ্ছে যে আম্মু দুধ জাল দিচ্ছিল এবং হঠাৎ করে বললাম যে আম্মু তুমি এটা দিয়ে তো একটু পায়েস রান্না করতে পারো। তো আমার খুবই পায়েস খেতে ইচ্ছা করছে দেখে আম্মু আর দেরি না করে একদম পায়েসটা চড়িয়ে দিল। যেহেতু আমি কালকে চলে যাব তাই আমি কিছু বলার সাথে সাথে আম্মু এইগুলা খুব চট জলদি পায়েসটা বানাই দিল। আর আমি তো খুব মজা করে পায়েসটা খেলাম। আমি খেলাম আর কিছুটা আম্মু প্যাক করে দিল ঢাকাতে আমার ভাই ভাবি আর আমার ছোট্ট কিউটি পিচ্চির জন্য। তো এই যে আম্মু এখানে আমাকে বেড়ে দিচ্ছে, এটা খাঁটি অরিজিনাল গরুর দুধ আর খাঁটি গুড়ের রসের গুড় যেটাকে বলে আর কি। তো রসের গুড় আর হচ্ছে গরুর দুধ দিয়ে তৈরি এই পায়েসটা খেতে কিন্তু ভীষণ ভীষণ মজা ছিল। আর আম্মু আমাকে একটু বেশি করেই দিচ্ছিল, বলছিল যে চলে যাচ্ছ তাহলে খেয়ে যাও, তো যতটুকু সম্ভব ততটুকু। আর এটা হচ্ছে যে আমার ভাইয়া ভাবির জন্য এটা প্যাক করে দিচ্ছিল। আর এই যে পরদিন সকালবেলা ভোরবেলা আমার গাড়িটা হচ্ছে নয়টার দিকে।
তো ভোরবেলা ওঠার পরে হচ্ছে দেখছিলাম যে আমার গাছগুলোকে হচ্ছে এখন আমি আর পানি দিতে পারছি না, তো গাছগুলো আসলে পানি দেওয়া প্রয়োজন। তো যতটুকু পারলাম আর কি পানি দিয়ে গেলাম, আর বাকিটা যদি আম্মু তো কিছুদিন আছেই এখানে, তো আম্মু এখানে হচ্ছে যে পানি দিবে। তাই তাদেরকে শেষবারের মতো দেখছিলাম, আবার এক মাস পরে হচ্ছে যে আসবো ফিরে। তো আম্মুকে আমি অলরেডি বলে আসছি যে গাছগুলোতে তুমি একটু পানি দিও। আর যদিও আমার গাছের পরিমাণটা কিন্তু এখন আর খুব তেমন একটা বেশি নাই, খুব কমিয়ে দিয়েছি, কারণ বৃষ্টিতে গাছগুলো সব মারা যাচ্ছে। আর এই যে দেখেন আমার ঝালের গাছের চারাটা কিন্তু আস্তে আস্তে বড় হচ্ছে। তো হচ্ছে যে এসে হয়তো বা দেখবো অনেক বড় হয়ে গিয়েছে, বাট ঠিক মতো যদি একটু আম্মু পানি দেয় তাহলেই হয়। আর এটা হচ্ছে আমার ড্রাগন গাছ, ড্রাগন গাছটা অনেক অনেক মানে বড় হয়ে গিয়েছে। আর ঢাকাতে কিন্তু আমার ভাইয়া অনেক সুন্দর সুন্দর গাছ লাগায়, তো আপনাদেরকেও কিন্তু আমি দেখাবো যে আমার ভাইয়ের যে বাগান তৈরি করেছে সেই বাগানটা আপনাদের সাথে শেয়ার করব। আমার ভাইয়ের ড্রাগন গাছে বড় বড় ড্রাগন হয়। তো হচ্ছে যে ড্রাগন ফলের তো বাইরে অনেক দাম আর ভেজালও। আর এদিকে কিন্তু আমি হচ্ছে যে রেডি হয়ে গেলাম। তো খুবই সিম্পল নর্মাল জামা কাপড় পরেছি, জার্নিটা আমার একদমই কিছু ভালো লাগে না। আর এদিকে হচ্ছে যে আমার দুইটা ব্যাগ, একটা বড় ব্যাগ, একটা পিছে ল্যাপটপ ব্যাগ, এবং সেই সাথে হচ্ছে যে একটা হাতে খাবারের ব্যাগও আছে। আর এখানে আমি খুব সাদা সিধে সিম্পলই হচ্ছে জামা কাপড় পরেছি। আর এই যে আমরা হচ্ছে যে সব কিছু নিয়ে বেরিয়ে পড়লাম। আর বেরিয়ে পড়লে লালি আসবে না এটা তো হতেই পারে না, লালি আমাদের দেখা মাত্রই ছুটে আসে সব সময়। তো যাওয়ার আগে ওকে একটু খাবার দাবার দিয়ে গেলাম, লালি আর ওর বাবা বুড়োকে। তো দুইজনকে খাবার দাবার দিয়ে কিন্তু আমরা সিএনজিতে উঠে পড়লাম। যেহেতু আমাদের বাসা থেকে খানিকটাই দূরে আর কি, এই ধরেন পাঁচ দশ মিনিট লাগে রয়্যালের মোড় যাইতে। তো আপনারা তো জানেন রয়্যালের মোড় থেকেই কিন্তু সব বাস ছাড়ে। আর এখানে হচ্ছে যে টিকিট কাউন্টারে এসে যেহেতু অনলাইনে কাটা তাই আমার টিকিটগুলো হচ্ছে নিয়ে নিলাম। আর এখানে বসে একটু ওয়েট করছিলাম, আর সেই সাথে আমার একটা কিছু জিনিস দরকার ছিল, আমি আর আম্মু যে আর কি নিয়ে আসলাম। আর ওই যে দেখেন আমার আম্মু ওয়েট করছে। আর অবশেষে আমাদের গাড়ি চলে এলো, সব কিছু ম্যানেজ করে সব কিছু ব্যাগটা গুছিয়ে আমরা উপরে উঠে পড়লাম। আর আমার আম্মুর সাথে আমার সাথে উঠে পড়লো, যতটুকু সময় আমাকে দেখা যায় আর কি। আম্মু হচ্ছে যে বাসটা যে জায়গা থেকে ঘুরে যাবে সেখানে হচ্ছে যে আম্মু নামবে, আমাদের বাসার কাছাকাছি আর কি। তো এখান থেকে হচ্ছে যে আম্মু আর আমি একসাথেই হচ্ছে যে বাসা পর্যন্ত গেলাম। তো এদিকে হচ্ছে যে আম্মু মা তো মাই, এই যে যতটুকু সময় দেখা যায় ততটুকু সময় আমার সাথে উঠে পড়লো। আর এই দেখেন বললাম তুমি ওই পাশের সিটটাতে বসে যাও, তারপর বসে গেল। আর আম্মুকে হচ্ছে যে আমি ওই আমাদের যে বাসাটা সেখানে কিন্তু বাসওয়ালা নামিয়ে দিবে বলল। তো এই যে আমাদের যাত্রাটা শুরু হয়ে গেল। তো হঠাৎ অনেক দিন পরেই আর কি খুলনার বাইরে যাওয়া হচ্ছে, তো বেশ ভালোই লাগতেছে। একটানা বহুত দিন খুলনাতে ছিলাম, ঢাকা থেকে আসার পর একটানা বহুত দিন খুলনাতে ছিলাম, আর এখন হচ্ছে আবার ঢাকা যাচ্ছি। তো জানি না মনের মধ্যে কেমন একটা ভালো লাগা কাজ করতেছে। সাধারণত ঢাকায় গেলে আমার মনটা একদমই ভালো লাগে না, তবে এবারে কেন জানি খুব ভালো লাগা কাজ করছে ঢাকায় যা যাওয়াতে। তো এই যে আমাদের যাত্রাটা শুরু হয়ে গেল। আর পথিমধ্যে হচ্ছে যে আমি আম্মুকে হচ্ছে যে নামিয়ে দিয়েছিলাম। তো প্রায় তিন ঘন্টা পরে হচ্ছে যে আমাদের এই যে সোহাগ যে এসি বাসটা, এটা কিন্তু একটা জায়গায় দাঁড়ায়। এখানেই হচ্ছে ওদের সবগুলো এসি বাসগুলো হচ্ছে দাঁড়ায়। খুব সুন্দর একটা জায়গা। তো বেশ এই যে আমাদের গাড়িটা, আর আমিও হচ্ছে যে বাসের মধ্যে আর না বসে নেমে পড়লাম, কারণ এতক্ষণ হচ্ছে যে বাসের মধ্যে বসে থাকতে খুবই খারাপ লাগছিল। এই জন্য হচ্ছে যে আমি নেমে পড়ে একটু এদিক ওদিক হাঁটাহাঁটি করছিলাম। আর একটু দোকানেও গেলাম, যেহেতু আমি একটা বমির ওষুধ খেয়েছিলাম, তাই ভাবলাম যে দোকান থেকে আসলে একটা বিস্কিট বা চা একটু কিছু কিনে নেওয়া উচিত। তাই আমি দোকানে যে হচ্ছে যে একটা মিস্টার টুইস্ট সামনে পেলাম, তো মিস্টার টুইস্টটা কিনে নিলাম আর একটা পোলো কিনে নিলাম। কফি খেতে খুব ইচ্ছা করছিল, কিন্তু আর পথে মধ্যে আর খেলাম না, ভাবলাম যে ঘুমের অনেক প্রবলেম হবে, তাই আমি ওগুলো নিয়ে বাস মানে বাসের বাইরেই আর কি একটু ঘোরাফেরা করছিলাম আর চারিদিক দেখছিলাম। এই জায়গাটা কিন্তু বেশ বেশ সুন্দর। আর এখানে সব মানুষজন নামছে, কি সুন্দর সবাই ছবি তুলছে। জায়গাটা আসলেই কিন্তু ভীষণ সুন্দর।
তো এই যে অবশেষে পদ্মা ব্রিজ পার করে পৌঁছে গেলাম সেই চিরচেনা ঢাকা শহরে, যেই শহরের সাথে রয়েছে আমার অনেক অনেক স্মৃতি। এবং এই শহরে যেমন একদিকে আমাকে অনেক অনেক স্বপ্ন দেখিয়েছে, আবার এই শহরটাই কিন্তু আমার কাছ থেকে অনেক কিছু কেড়ে নিয়েছে। তো সব স্মৃতিগুলো একদম আলোয় গেল চোখের মধ্যে। আর এই চিরচেনা শহরটাতেই কিন্তু আমি আবার আসিলাম। মানুষের জীবনে কষ্ট থাকবে না এমন কোনো মানুষ নাই, কষ্ট সব মানুষের জীবনেই থাকবে, কিন্তু অনেক সময় বাস্তবতাকে মেনে নিয়েই কিন্তু আমাদেরকে চলতে হয়, সামনে আগোতে হয়, সাহস করতে হয়। সাহস ছাড়া আসলে এই পৃথিবীতে সবাই আপনাকে কিন্তু ঠকাবে। তাই কখনো আপনাদের কোনো অন্যায় হলে কখনো বসে থাকতে হয় না, আপনাদের অবশ্যই উচিত সামনে আগানো। সামনে আগালেই কিন্তু আপনি পথ খুঁজে পাবেন, আর আপনি যখন বসে থাকবেন তখন কিন্তু কোনো কিছুই আপনার সমাধান হবে না। পথ নিজেকেই তৈরি করতে হবে। অবশ্যই উপর আল্লাহ আপনাকে সাহায্য করবে যদি আপনি চেষ্টা করেন। যাই হোক, সব মিলিয়ে কিন্তু আমার অনেক অনেক ভালো লাগছে। তো অনেক দিন পরেই চিরচেনা শহরটাকে দেখে যদিও দুঃখের পরিমাণটা বেশি, কিন্তু খুশির পরিমাণটা কেন জানি এবারে খুব বেশি লাগছে। তো অবশেষে সাড়ে পাঁচ ঘন্টার জার্নি শেষে আমি বাসায় পৌঁছে গেলাম। ঢাকায় যেহেতু আসছি, অনেক অনেক নতুন ভিডিও আসবে, নতুন ভিডিও দেখতে অবশ্যই সাথে থাকবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে আর একটা নতুন ডেইলি ভ্লগে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।